আজ আমি একসাথে দুটো খাবারের রেসিপি দেখাবো, খুব শর্টকাট এবং হেলদি খাবার। দেখে নিন আপনারা। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওটস। আপনি যে পরিমাণ খাবেন সেই পরিমাণের ওটস নেবেন। আমি নিয়ে নিচ্ছি এখানে তিন টেবিল চামচ। এটাই ফুলে যাবে পানি দিলে, এজন্য এটাই আমার জন্য যথেষ্ট। তাছাড়া এখানে থাকবে আর অন্য কিছু। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিয়া সিড। চিয়া সিড আমি খুব বেশি খাই না, অল্প খাই। এটাও আপনারা যদি একটু বেশি খেতে চান বেশি খাবেন, অসুবিধা নেই। বাট আমি খুব সামান্য পরিমাণেই দিয়েছি, এক চা চামচের মতো হবে। আর দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দিলে হয় কি, এটা খেতে ভালো লাগে। আর লিকুইড দুধ দিলেও হয়, যেহেতু আমার কাছে পাউডার দুধটাই অ্যাভেলেবেল ছিল। তাছাড়া আমি পাউডার দুধ দিয়ে খেতেই বেশি পছন্দ করি। এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা অবশ্যই দিবেন, কারণ কিশমিশটা দিলে আমি যেহেতু এক্সট্রা কোনো চিনি বা কিছু দিব না, খেতে ভালো লাগবে। আর দিব খেজুর, দুইটা খেজুর দিই। খেজুর খাওয়া কিন্তু খুবই উপকারী। কিশমিশ, খেজুর এগুলো খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। আনার থাকলে আনারও দিতে পারেন, বাট আমার কাছে আনার ছিল না। এখন দিয়ে দিব একটা কলা। এই তিনটা জিনিস মোটামুটি সব সময় থাকে, তাই এই তিনটা দিয়েই ওটস দিয়ে আমি খাই। আর এটা সকালে যদি খান দুপুর বারোটা বা একটা পর্যন্ত সহজে খিদা লাগে না, বেশ ভালো লাগে খেতে। আর ওদিকে আমি আমার ওয়াটার হিটারে পানি গরম করতে দিয়েছি, পানি দিব আর টক দই দিব। আমি টক দই খুব পছন্দ করি খাইতে, আর ওটসের সাথে টক দইটা খুব ভালো যায়। আর যদি আপনারা লিকুইড দুধ দেন সেখানে সেখানে পানি দিতে হবে না, লিকুইড দুধটা গরম করে দিলেই হবে। যেহেতু আমি পাউডার দুধ দিয়ে খাই, এজন্য আমি পাউডার আলাদা পানি গরম করতে দিয়েছি। আর এখানে দিচ্ছি একটু মধু, কারণ যেহেতু চিনি খাই না, মধু আমার সেই চিনির বিকল্প হিসাবে খাই। আর এই যে দিয়ে দিচ্ছি গরম পানি। এটা এখন পাঁচ থেকে ছয় মিনিট বা দশ মিনিট রেখে দিব। ভিতর থেকে বেশ সুন্দর করে ওই ওটসটা আর চিয়া সিডটা ফুলে যাবে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দই খুব বেশি দিই না, দুই চামচ বা দুই টেবিল চামচ বা একটু সামান্য বেশি। এভাবে এবার নেড়ে চেড়ে খেয়ে নিই। এটা কিন্তু খেতেও যেমন টেস্ট হয়, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। প্রতিদিন না খেলেও মাঝে মাঝে এটা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকালকার বাচ্চারা রামেন নুডলস ভীষণ পছন্দ করে, যদিও অনেক ঝাল থাকে লাল প্যাকেট আর কালো প্যাকেটের রামেনের, এই জন্য ওই দুইটা আমি ওকে মোটেও দিই না এখন। আগে খুব পছন্দ করে খেত, এখনও সুযোগ পেলে খেতে চাই যদিও। তারপরে এখন আমি ওর জন্য হলুদ প্যাকেট আর গোলাপি প্যাকেটের রামেন নুডলসটা নিয়ে এসে রাখি এবং সপ্তাহে একদিন দিই। আর রামেন নুডলসের সাথে অবশ্যই ওকে হেলদি কিছু একটা খেতেই হবে। যেমন পানির ভিতরে নুডলসটা সিদ্ধ করে মশলাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক পিস চিকেন। এই চিকেনটা হচ্ছে তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটা ডিম। আর এই ডিমটা ও সবসময় সানি সাইড আপ পোস্ট ডিম খেতে চায়। এই যে এটা করে রেখেছিলাম, দুইটাই এখন দিয়ে এখন রামেনটা ঢেলে দিব। এটা কিন্তু ও খুব মজা করে খায়। আর যেহেতু রামেনে অনেক ঝাল, সেজন্য ঝালটা আমি দেই না। আর এগুলোতেও মশলাটা একটু কম করে দিই। যাই হোক, বাচ্চারা খেতে চাইলে এরকম হেলদি ওয়েতে খাওয়াইতে পারেন, তাহলে ওরাও পছন্দ করবে,
হেলদি ফুডও খাওয়া হবে। তো সবাই এভাবে বাচ্চাদের খাওয়াবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।